তারাবি শব্দটা কোরআন হাদিসে নেই, এটা পরবর্তীতে নাম দেওয়া হয়েছে। তবে কিয়ামুল লাইল আরবি শব্দ হাদিসে আছে, সলাতুল লাইল আরবি শব্দ হাদিসে আছে, তাহাজ্জুদ আরবি শব্দ কোরআন হাদিসে আছে। রাতের ইবাদতকে কিয়ামুল লাইল বলা হয়েছে, রাতের ইবাদতকে সলাতুল লাইল বলা হয়েছে, রাতের ইবাদতকে তাহাজ্জুদ বলা হয়েছে। তারাবি নামটি পরবর্তীতে পড়েছে। যারা আমার দিনী ভাই বোন বলছেন তারাবি বলতে রামাজানের বিশ রাকাত তারাবিকে বোঝানো হয়, আর রামাজান ব্যতীত যা আছে তাকে তাহাজ্জুদ বা কিয়ামুল লাইল বলা হয়। তাহাজ্জুদ বা কিয়ামুল লাইল হচ্ছে আট আট রাকাত, আর তারাবি হচ্ছে বিশ রাকাত। আমরা মনে করি আমাদেরকে আমার দিনী ভাইয়েরা চূড়ান্ত সঠিক পথ থেকে একটু সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন, যা আসলে মূলত ঠিক নয়। সম্মানিত দিনী ভাই বোন শুনুন, সহিহ হাদিস আবু সালামা ইবনে আব্দুর রহমান, আব্দুর রহমানের ছেলে আবু সালামা বলছেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলাম, কাইফা কানাত সালাতুল সালাতুল লাইলে আই সালাতু রামাজান, কাইফা কানাত সালাতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি রামাজান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত রামাজান মাসে কেমন ছিল? তখন তিনি উত্তরে বলছেন যে রামাজান মাস এবং অন্যান্য মাসে, রামাজান মাসে এবং অন্যান্য মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারো রাকাতের বেশি সালাত আদায় করতেন না। তাহলে রামাজান মাস হলো আপনার কথা অনুযায়ী তারাবি, আর রামাজান মাসের বাহিরগুলো হলো তাহাজ্জুদ বা সালাতুল লাইল। কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বললেন, তখন ভিতরের গুলোকে বললেন রাতের ইবাদত, আর বাহিরের গুলোকে বললেন রাতের ইবাদত, সালাতুল লাইল বা কিয়ামুল লাইল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত ছিল রামাজান মাসে এবং রামাজানের বাহিরে লা ইয়াজিদু আলা ইহদা আশারা রাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত রামাজান মাসে এবং অন্য মাসে এগারো রাকাতের বেশি হতো না, এগারো রাকাতের বেশি ছিল না। হাদিসটি বুখারী মুসলিম। মানুষের এইখানে তেমন জোরালো বিবেচনা করার প্রয়োজন আছে আমরা মনে করি না। সামান্য বিবেক বিবেচনা কাজে লাগালেই সারা পৃথিবীর মানুষ রাতে এগারো রাকাত সালাত আদায় করবে, এ কথাই ঠিক। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী প্রথমে চার রাকাত পড়লেন, তোমরা জিজ্ঞাসা করো না তা ছিল কত সুন্দর, তা ছিল কত লম্বা, তোমরা জিজ্ঞাসা করো না তা ছিল কত সুন্দর, তা ছিল কত লম্বা। এরপরে আবার তিনি চার রাকাত পড়লেন, ফালা তাসআলান হুসনে হিন্না ও তুলে হিন্না, তোমরা জিজ্ঞাসা করো না তা ছিল কত সুন্দর, তা ছিল কত লম্বা। তোমরা জিজ্ঞাসা করো না তা ছিল কত লম্বা, তা ছিল কত সুন্দর। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়লেন তিন রেখাত বিতর, চার চার আট, আর তিন রেখাত বিতর, এ হলো এগারো রাকাত রাতের সালাত, এগারো রেখাত তারাবি, এগারো রেখাত কিয়ামুল লাইল, এগারো রেখাত হচ্ছে সালাতুল লাইল, এগারো রাকাত হচ্ছে তাহাজ্জুদ, যা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহকে সন্তুষ্ট করার আশায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত পালন করো তো। আমরা দেশ বিদেশের সারা পৃথিবীর সকল দিনী ভাই বোনকে সালাতুল লাইল, কিয়ামুল লাইল, তাহাজ্জুদ, তারাবি এগারো রাকাত পড়ার জন্য অনুরোধ জানাচ্ছি। বিতির কমিয়ে এক রেখাত পড়তে পারেন, বিতির বেশি করে পাঁচ রেখাত পড়তে পারেন। এক রেখাত একটানা, তিন রেখাত একটানা, পাঁচ রেখাত একটানা, সব সহিহ হাদিস। সম্মানিত দিনী ভাই বোন, তারাবি অবশ্যই ফরজ নয়, রামাজান মাসের সিয়াম অবশ্যই ফরজ। তবে রামাজানের তারাবি ভিন্ন ধরনের ইবাদত, রামাজানের তাহাজ্জুদ ভিন্ন ধরনের ইবাদত, রামাজানের কিয়ামুল লাইল ভিন্ন ধরনের ইবাদত, রামাজানের সালাতুল লাইল ভিন্ন ধরনের ইবাদত। এর একটা ভিন্ন মর্যাদা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি রামান রামাজান মাসে তারাবি পড়ে, রামাজান মাসে তাহাজ্জুদ পড়ে, রামাজান মাসে লাইলাত রামাজান মাসে কিয়ামুল লাইল করে, তাহলে তার অতীতের সব পাপ ক্ষমা হয়ে যাবে। মর্মে রামাজান আসলেই পুরো মাস তারাবি, তাহাজ্জুদ, কিয়ামুল লাইল, সালাতুল লাইল পড়ার প্রাণপণে চেষ্টা করবেন। একাই পড়া সবচেয়ে ভালো হবে, জামাতবদ্ধ পড়তে পারেন, জামাতবদ্ধ পড়ার চেষ্টা করবেন, নইলে শয়তান আপনাকে বোকা বানাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। কেউ যদি ঈমান সহকারে নেকির আশায় আপনার লাইলাতুল কদরকে মূল্যায়ন করে, তাসবিহ তাহলিল জিকির আজকার করে, শেষের দশক জেগে থাকে, তাহলে তার অতীতের সব পাপ ক্ষমা করা হবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি অত্র হাদিসগুলি পেশ করে আপনাকে রামাজান মাসকে যথাযথভাবে মূল্যায়ন করার জন্য অনুরোধ জানাচ্ছি। সিয়াম থাকা, ক্ষমা চাওয়া, রহমত কামনা করা, দয়া কামনা করা, অর্থ সম্পদের দাবি দেওয়া কামনা করা, ছেলে মেয়ের বড় হওয়া কল্যাণ কামনা করা, বিপদ থেকে মুক্তি চাওয়া, সব চাইবেন রামাজান মাসে, একেবারে প্রথম রামাজান থেকে নিয়ে শেষ পর্যন্ত, যা একাধিক হাদিস দ্বারা প্রমাণিত হয়। এবার চলে যান, এবার আমরা চলেন যাই দেখি রামাজান শুরু করব কিভাবে।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, লা ইয়াজালুন নাস বিখাইরিন মা জালুল ফিতরা, মানুষ অতদিন পর্যন্ত কল্যাণে থাকবে যতদিন পর্যন্ত তাড়াতাড়ি ইফতার করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, লা ইয়াজালুদ্দিন জাহিরান, মানুষ অতদিন দিন অতদিন পর্যন্ত জয় বিজয়ী থাকবে যতদিন পর্যন্ত মানুষ তাড়াতাড়ি ইফতার করবে। ফাইনাল ইয়াহুদা ওয়ান নাসারা ইউআখিরুনা, ইহুদি খ্রিস্টান দেরি করে ইফতার করে, দেরি করে ইফতার করা ইহুদিদের লক্ষণ। যেই সময়টা দেওয়া আছে সূর্য ডুবার সময়, সতর্কতার জন্য তিন মিনিট দেরি করতে হবে, এটা নবীর বিরোধী আমল, শরীয়তের বিরোধী আমল। সতর্কতার জন্য এক মিনিট আগে করতে হবে, হাফ মিনিট আগে করতে হবে, এটাই ঠিক হবে। সম্মানিত দিনী ভাই বোন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতার ক্বাবলা ইউসাল্লি রতাবাতিন, আল্লাহর নবী ইফতার করতেন তাজা খেজুর দিয়ে। ফাইনলাম তাকুন ফাতুমায়রাত, যদি তাজা খেজুর না থাকতো তাহলে শুখা খেজুর দিয়ে ইফতার করতেন। ফাইনলাম তাকুন তুমায়রাত, যদি শুখা খেজুর না থাকতো ফাহাসা হাসাওয়াতিন মিন মাইন, তখন অঞ্জলিতে পানি নিয়ে ইফতার করতেন। সারা পৃথিবীর মানুষের জেনে রাখা ভালো হবে, যারা আমাদের সামনে আছেন অনলাইনে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আপনারা আমাদের বক্তব্য শুনছেন, দেখছেন, সালাফি কনফারেন্সের সাথে শরিক রয়েছেন, সময়ের গতিতে থাকবেন। সকল দিনই ভাই বোনকে আমরা বলছি, ইফতার করবেন তাজা খেজুর দিয়ে, সম্ভব না হলে শুখা খেজুর দিয়ে, সম্ভব না হলে পানি দিয়ে, অন্য কিছু মুখে দিয়ে ইফতার করবেন না, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের বিরোধী আমল হবে। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আপনাদের এখানে এসে আর একটু কথা বলিনি, তারপর আমরা পরবর্তী অংশে চলে যাব। এক পর্যায়ে বলছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেউ যদি রামাজান মাসে তারাবি পড়ে তাহলে তার অতীতের সব পাপ ক্ষমা করা হবে। উল্লেখ্য যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুমুলে রুয়াতিহি অফতিরুলে রুয়াতিহি, পৃথিবীর মানুষ তোমরা চন্দ্র দেখে সিয়াম শুরু করো, চন্দ্র দেখে সিয়াম ছেড়ে দাও। তিনি বলেন, ফাইন গুম্মা আলাইকুম ফাকমিলু ইদ্দাতা সালাসিনা শাবান, যদি আকাশ মেঘাচ্ছন্ন হয় তাহলে তোমরা শাবানকে তিরিশ করে নাও। রামাজান কমুক আর বেশি হোক তাতে আসে যায় না, আরবি মাস তো তিরিশের বেশি হয় না, রামাজান কমে যাক তাতে আসে যায় না। যদি আকাশ মেঘাচ্ছন্ন হয় তাহলে তোমরা শাবানকে তিরিশ করে নাও। এতে যদি রামাজানের একদিন শাবানের শাবানের মধ্যে ঢুকে যায় তাতে আসে যায় না। সম্মানিত দিনী ভাই বোন, অত্র হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চন্দ্র দেখে সিয়াম শুরু করতে বললেন, চন্দ্র দেখে সিয়াম ছেড়ে দিতে বললেন। সারা পৃথিবীতে একদিন সিয়াম মানুষ ধরবে এ কথা সত্য নয়। সারা পৃথিবীতে একদিন মানুষ সিয়াম ছাড়বে এ কথা সত্য নয়। সারা পৃথিবীর মানুষ একদিন সিয়ামের ঈদ পালন করবে, কুরবানির ঈদ পালন করবে এ কথা ঠিক নয়। সেই কালেই কুরাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে হারিসের মেয়ে উম্মুল ফাদল আমাকে মদিনা থেকে সিরিয়ায় পাঠালেন মুয়াবিয়ার কাছে একটা কাজের জন্য। আমি সিরিয়ায় চলে গেলাম। সিরিয়ায় চলে গিয়ে মুয়াবিয়ার কাছে সে কাজটি শেষ করলাম। সেদিনই আকাশে চন্দ্র দেখা দিল, আমরা চন্দ্র দেখলাম। সেদিন আমি সিরিয়ায় রয়েছি, চন্দ্র দেখে আমিও সিয়াম শুরু করলাম। সিরিয়ার প্রেসিডেন্ট মুয়াবিয়াও সিয়াম শুরু করলেন, জনগণ সিয়াম থাকলো। আমি সেই দিন বের হলাম মদিনার উদ্দেশ্যে। মাস শেষ হয়ে গেল আমার মদিনায় আসতে। মাস শেষে আমি মদিনায় চলে আসলাম। ইবনু আব্বাস আমাকে ডেকে পাঠালেন। ডেকে পাঠিয়ে আমাকে কিছু জিজ্ঞাসা করলেন। জিজ্ঞাসার এক পর্যায়ে তিনি বললেন, তোমরা কবে রামাজানের চন্দ্র দেখেছ? আমি বললাম, আমরা জুমার রাতে রামাজানের চন্দ্র দেখেছি, আমরা সিয়াম থেকেছি, মুয়াবিয়া সিয়াম থেকেছেন। আবার তিনি জিজ্ঞাসা করলেন, তুমি নিজে দেখেছ? আমি বললাম, জি হ্যাঁ, আমি কুরাইব নিজে দেখেছি, আরও অনেকেই দেখেছেন। তখন ইবনে আব্বাস বললেন, তবে আমরা শনিবারে চন্দ্র দেখেছি, আমরা শনিবার অনুযায়ী সিয়াম চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত শাওয়ালের চন্দ্র না দেখছি। আমরা তিরিশটা পূর্ণ করে নিব, অন্যথায় আমরা চন্দ্র দেখলে উনত্রিশটা করে ছেড়ে দিব। সম্মানিত দিনী ভাই বোন, অত্র আবু দাউদের সহিহ হাদিস প্রমাণ করে যে চন্দ্র বিভিন্ন স্থানে বিভিন্ন সময়ে মানুষ দেখবে, এ কথাই ঠিক। যারা যেখানে দেখবে তারা সেখানে সেভাবে সিয়াম পালন করবে, এ কথাই ঠিক। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরাইবের চন্দ্র দেখাকে নাকচ করলেন। তিনি বললেন, ঠিক আছে, তোমরা সিরিয়ার মানুষ জুমার দিনে দেখেছ সিরিয়ার জন্য, আমরা মদিনার মানুষ শনিবারে চন্দ্র দেখেছি, আমাদের রামাজান চালু হবে শনিবার থেকে, এ কথাই ঠিক। সম্মানিত দিনী ভাই বোন, অত্র হাদিস দ্বারা প্রমাণিত হয় যে সারা পৃথিবীতে একদিন সিয়াম ধরা হবে না, একদিন সিয়াম ছাড়া হবে না, বিভিন্ন দিনে হতে পারে, এ কথাই ঠিক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু।
তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, ইন্না উম্মাতুন উম্মিয়াতুন লা নাকতুবু ওয়া লা নাহসুব, আমরা তো নিরক্ষর সম্প্রদায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি পড়ালেখা জানি না, লিখতেও জানি না, হিসাবও জানি না, আমি হচ্ছি নিরক্ষর সম্প্রদায়ের নবী, নিজে নিরক্ষর মানুষ। পৃথিবীর মানুষ শুনে রেখো, আশ-শাহরু হাকাযা ওয়া হাকাযা ওয়া আকাদাল ইবহামা, বললেন মাস এই যে দশ, এই যে দশ, এই যে দশ, শেষের দশ দেখানোর সময় বৃদ্ধাঙ্গুলটা চেপে ধরলেন, দিয়ে বললেন রামাজান মাস উনতিরিশ হতে পারে। আবার বললেন আশ-শাহরু হাকাযা ওয়া হাকাযা ওয়া হাকাযা, দশ বিশ তিরিশ, রামাজান মাস কিয়ামত পর্যন্ত হয় উনত্রিশ হবে, না হয় তিরিশ হবে, হয় উনত্রিশ হবে, না হয় তিরিশ হবে। কখনো আরবি মাস আঠাইশ হবে না, কখনো আরবি মাস একত্রিশের হবে না। ইংরেজদের যারা, অমুসলিম যারা, তারাই কিভাবে একটা দিনকে আর একটার দিনের ভেতরে ঢুকিয়ে কোনো মাসকে করেছে একত্রিশ, কোনো মাসকে করেছে তিরিশ, কোনো মাসকে করেছে উনত্রিশ, কোনো মাসকে করেছে আঠাইশ, এইভাবে আর একটার মধ্যে আর একটা ঢুকিয়ে সব সময় নিয়ে গেছে। জানুয়ারি মানে শীতকাল, শীতকাল ছাড়া জানুয়ারি আসবে না। আরবিতে এরকম হয় না, এক এক সময়ে রামাজান আসে, কোনো সময় গরমে আসে, কোনো সময় শীতের দিনে আসে। আরবি মাসগুলি চলতে থাকে মানুষের উপর দিয়ে, ইংরেজি মাস সেভাবে চলতে থাকে না, একই সময় আসে একই সময়ে যায়। সম্মানিত দিনী ভাই বোন, আমরা অত্র বিবরণে হিসাব করে সিয়াম ধরতে হবে এই কথা বলছিলাম। চলেন এবার সিয়াম শুরু করি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাসাহারু ফাইনু ফিহাল বারাকা, পৃথিবীর মানুষ তোমরা সাহারি খাও, সাহারিতে বরকত রয়েছে। সাহারি খাওয়া জরুরি নয়, তবে সাহারি খেলে বরকত হবে, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আমি আপনাদেরকে রমজান মাসকে যথাযথভাবে মূল্যায়ন করার জন্য অনুরোধ জানাচ্ছি। রমজান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন পূর্ব দিকের বাতাসের চেয়ে বেশি দানশীল। পূর্ব দিক থেকে বাতাস প্রবাহিত হলে সব কিছু উপকৃত হয়, পশু প্রাণী তাজা হয়ে যায়, ঘাস পাতা তাজা হয়ে যায়। এই বাতাস যেমন সব কিছুর জন্য উপকারী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে থাকতেন বেশি বেশি দানশীল, আজওয়াদ, বেশি বেশি দানশীল। আপনি কখনো এই কথাটা মনে করবেন না যে মানুষ আমার কাছে দান চাইলো তার প্রয়োজনে। আপনি মনে করবেন যে দান হচ্ছে সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল ইবাদত কোথায় পায় একটু জায়গা, সঠিক জায়গা, সেখানে আমি দান করব। এইটা যেন আপনার মাথায় থাকে। ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ক্ষমতাধর পাওয়ারফুল ইবাদত হলো দান, যা মরা মানুষের উপকারে আসতে পারে। তাই তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালা, একটা লোক আল্লাহর নবীকে এসে বলছে, আল্লাহর নবী, ইন্না উম্মি উফতিলাতাত নাফসুহা, আমার মা হঠাৎ মারা গেছেন, ওয়া আযুন্নুহা, আমি মনে করছি তাকে, লাউ তাকাল্লামাত তাসাদ্দাকাত, তিনি কথা বলতে পারলে দান করতেন, আমি কি তার জন্য দান করব, তার কি নেকি হবে? আল্লাহ রাসূল বলেন, নাম, হ্যাঁ তুমি তার জন্য দান করো, তার নেকি হবে। তুমি তোমার মায়ের নামে দান করো, তার নেকি হবে। হাদিস বুখারী মুসলিম। তুমি তোমার দাদা দাদি, মা খালা ফুফু তার নামে দান করো, তাদের নেকি হবে। এই তো বুখারী মুসলিমের হাদিস। আর একটা পেশ করি, সেটাতে বোঝা যাবে যে কবরের শাস্তি মিটে যাবে, পাপ যা আছে সব মিটে যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কালা রাজুলুন লিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটা লোক আল্লাহর নবীকে বলল, আল্লাহর নবী, ইন্না আবি মাতা, আমার পিতা মারা গেছেন, ওয়া তারাকা মালান, অনেক সম্পদ ছেড়ে গেছেন, ওয়ালাম ইউসি, তিনি কোনো উপদেশ, তিনি কোনো ওসিয়ত করে যাননি, ফাহাল ইউকাফিরু আনহু আন আতাসাদ্দাকা আনহু, আমি তার নামে দান করলে তার পাপ মিটে যাবে কি? আমি তার নামে দান করলে তার পাপ মুছে যাবে কি? আমি আমার বাপের নামে দান করলে তার পাপ মুছে যাবে কি? তার নাম আল্লাহ রসুল বললেন, হ্যাঁ তুমি দান করো, তোমার বাপের পাপ মিটে যাবে। হাদিস বুখারী মুসলিম। বেঁচে তো আপনি আছেন, আপনার আর ভাইয়েরা আছে, আপনার পিতা তো চলে গেছেন জমি জায়গা অর্থ সম্পদ ছেড়ে। সম্মানিত দিনী ভাই বোন, আপনি দান করুন সঠিক জায়গায়। আর বৈঠকি দানে ছেলেরা আসছে, সবাই অংশগ্রহণ করবেন, আমি আপনার সাথে আছি। স্টেজে যারা আছে তারাও আপনাদের সাথে থাকবে। ছেলেরা তোমরা যাও। আমি আরো দিনী ভাই বোনকে বলছি, আগামী গতকাল থেকে আমরা অবগত হচ্ছি, যারা তোমরা মেয়েরা আছো মেয়েরাও যাও, আমার দিনী বোনেরা আছেন, ওইটুকু রেখে দান করে দেন, যেইটুকু না হলে বাড়ি যেতে পারবেন না। আমি মনে করি এটাই আপনার জন্য ভালো। যেইটুকু আপনি রাখলে বাড়ি যেতে পারবেন সেইটুকু আপনি রেখে দান করে দেন, আপনার জন্য ভালো হবে। আর আমার ডানে আমার বামে আছে এক স্কোয়ার ফিট সমান পাঁচ হাজার টাকা মসজিদ নির্মাণের জন্য। একজন মুসল্লির সলাত আদায়ের জায়গা ক্রয়ে তিরিশ হাজার টাকা লাগছে, যা আব্দুল্লাহর মুখে একাধিকবার অবগত হয়েছি। মর্মে আমার দিনী ভাই দিনী বোন সবাইকেই অনুরোধ করছি, সাথে সাথে এই অনুরোধ রামাজান মাসে সারা দুনিয়ার দেশ বিদেশের বাঙালি দিনী ভাই বোনকে আমি অনুরোধ জানাচ্ছি। আমাদের অ্যাকাউন্ট নাম্বার আছে আপনার আল-আরাফাহ ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, যেটা ব্রিটিশ থেকে পাঠাতে পারবেন।
আমাদের কয়েকজন ভাই পাঁচ হাজার পাঁচ হাজার করে দিয়ে গেছে।
বায়তুল হামদের জন্য পাঁচ হাজার পাঁচ হাজার করে আমার দিনী ভাই বোন দিয়ে গেছেন, একটা পাঁচ হাজার, আর একটা পাঁচ হাজার, আর একটা পাঁচ হাজার, আর একজন ভাই তিরিশ হাজার দিয়ে গেছেন।
একজন তিরিশ হাজার দিয়ে গেছে।
আমি আপনাকে আপনার দিনী ভাই হিসাবে সঠিক আকীদার প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, শিক্ষা মানে সবচেয়ে ভালো মানের প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। এই জামিয়া সালাফিয়া রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকায় সবচেয়ে বড় মসজিদ নির্মাণ হচ্ছে। আল্লাহর কাছে দোয়া করবেন এবং দানে অংশগ্রহণ করবেন। আমি তো মনে করি
সোনারগাঁ থেকে একজন ছয় হাজার,
সোনারগাঁও থেকে এক ভাই ছয় হাজার দিয়েছেন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমিও বৈঠকি দানে আপনাদের সাথে আমি অংশগ্রহণ করছি। সম্মানিত দিনী ভাই বোন যারা স্টেজে আছেন তারা অংশগ্রহণ করবেন, আপনারা যারা সামনে আছেন কেউ বঞ্চিত থাকবেন না। কম হোক যে আব্দুর রাজ্জাক সাহেব কালকে রাতে দিয়েছি, জুমার খুতবা দিয়েছি, আচ্ছা ঠিক আছে দিয়েছেন।
বগুড়ার মুন্সি আঙ্কেল পাঁচ হাজার।
বগুড়ার মুন্সি ভাইজান পাঁচ হাজার দিয়েছেন মসজিদ নির্মাণের জন্য। আপনি এখন পঞ্চাশ টাকা, একশো টাকা, বিশ টাকা দিয়ে অংশগ্রহণ করবেন। আপনি বৈঠকি দানে বঞ্চিত থাকবেন না। সাথে সাথে যারা দিনী বোন আছেন, আমাদের মেয়েদের হাতে আপনি আপনার সাধ্যাতীত দান করবেন, বৈঠকি দানে বঞ্চিত থাকবেন না। আমার দিনী ভাই বোন, আমি আপনাদের সকলকে অনুরোধ জানাচ্ছি। আমি এই কথাটা সবসময় বলি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাবুকের যুদ্ধে যেতে হবে, খুব দুর্দিন, টাকা পয়সা নেই, রৌদ্র খুব বেশি, গরম খুব বেশি, কে সহযোগিতা করবে? পরিস্থিতিতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটাই হলো খোলা মাঠে দানের কথা বলা। আমি আমার অর্থ সম্পদের অর্ধেক দিলাম। তিনি মনে মনে বললেন, আজকে আবু বকর সিদ্দিককে পরাজয় করব। এবার আল্লাহ রাসূল আবু বকর সিদ্দিককে বললেন, তুমি কি করবে? তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী, আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিলাম।
ভ্যান ভাড়া হতে হবে না। কিন্তু তিনি যে ভাষা ব্যবহার করেছেন, এই ভাষা ডিঙ্গিয়ে পৃথিবীর কোনো মানুষ যেতে পারবে না, সব পথ বন্ধ। বললেন উসমান, উসমান রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর নবী, যত মানুষ যুদ্ধে যাবে সমস্ত মানুষের অর্ধেকের যাতায়াত খরচ, খাওয়া খরচ আমি দিব। যাতায়াত তিন মাস, তিন মাসের খাওয়া খরচ দিবেন। তিন মাসের অর্ধেকের তিরিশ হাজার সৈন্য ছিল, পনেরো হাজার মানুষের যাতায়াত খরচ দিবেন, পনেরো হাজার মানুষকে উট দিবেন। তার নাম উসমান। সম্পদ তার, কাজ হচ্ছে তার টাকা দিয়ে, বরকত হচ্ছে আবু বকর সিদ্দিকের টাকা দিয়ে, ওই টাকা আর শেষ হয় না।